আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি করে। আজকে সকাল সকাল চলে আসলাম। দেখেন আজকে কিন্তু প্রচুর গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি কিন্তু আমাদের দোকানে চলে আসছে। যারা জামদানি কিনবেন, আর দেখেন যারা জামদানি কিনবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু জামদানি শাড়ি কিন্তু চলে আসছে, সম্পূর্ণ হাতে কাজ করা জামদানি শাড়ি, পর্যাপ্ত পরিমাণ কালার আসছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে সরাসরি এসেও কিনতে পারেন। তো ফ্রেন্ডস আজকে কিন্তু অনেকগুলো কালার দেখাবো, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কেউ টানবেন না। দেখেন এটা হলো মিষ্টি কালার কন্ট্রাস্ট, ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, খুবই সুন্দর একটা জামদানি, বডি কিন্তু থাকবে মিষ্টি কালার। দেখেন অল বডি কাজ করা গর্জিয়াস, সাথে কিন্তু আলাদা ব্লাউজ আছে। তো এই এই জামদানি শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার করে। দেখেন প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। দেখেন এই যে এটা কিন্তু দশমী শাড়ি, দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা জামদানি শাড়ি। দেখেন এই জামদানিগুলো আপনারা যেখানে যাবেন এক একটা জামদানি আপনাদের তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, আপনারা অনলি মাত্র এক হাজার টাকা হলে এই গর্জিয়াস গর্জিয়াস সুতার কাজের জামদানিগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর এগুলোর সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কালার, মাত্র দিচ্ছি আমরা এক হাজার টাকায় দিচ্ছি এই গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি। তো আর দেরি করবেন না, দিদিমণিরা বলতেছি, দিদিমণিরা বলতেছি যারা আপনারা কিনা কেনাকাটা করলে অবশ্যই চলে আসবেন, সামনে পূজা আছে, সামনে পূজা আছে, যারা কেনাকাটা করবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। দেখেন কত সুন্দর কালার, দেখেন ডিজাইন, দেখেন কত সুন্দর জামদানি, মাত্র এক হাজার টাকা হলে কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। এক একটা জামদানি শাড়ির দাম আছে পঁয়ত্রিশশো টাকা। তো আমরা এই জামদানিগুলো আপনাদেরকে একেবারে হোলসেল দামে দিচ্ছি মাত্র এক হাজার টাকা, এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। তো ফ্রেন্ডস আমি আবার বলতেছি, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমরা কিন্তু প্রতিদিন তিনটা চারটা করে ভিডিও ছাড়ি, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে ঢুকবেন, ঢুকে আমাদের প্রত্যেকটা শাড়ির ভিডিও দেখবেন। আমরা কিন্তু প্রচুর ভিডিও ছাড়ি এবং অনেক শাড়ি ছবি পোস্ট করি। অবশ্যই আমাদের যারা ফেসবুক পেজ দেখেন আমাদের ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, এবং আমাদের পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেননি অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন আর যারা আমাদের মরিয়ম শাড়িঘরে আসতে চান, আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া থাকবে, আমাদের ক্যাপশন থেকে চলে আসবেন। তবুও আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আপনারা আসলে কিন্তু আমাদের মরিয়ম শাড়িঘরে পর্যাপ্ত পরিমাণ শাড়ি পেয়ে যাবেন। দেখেন কি পরিমাণ শাড়ি, আর আমাদের দোকানে কিন্তু অনেক বড় দোকান, অনেক বড় দোকান। এবং শাড়ির দেখেন এখান থেকে শুরু হয়েছে শাড়ি বোঝাই করা, দোকানে হিউজ পরিমাণ শাড়ি আছে, দোকানে কিন্তু শাড়ির কিন্তু কমতি নাই। এখানে শাড়ি, এখানে কিন্তু রেহেঙ্গা আছে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে। তো ফ্রেন্ড যারা কেনাকাটা করবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। দেখেন এটা হবে আপনার আঁচল, ব্লাউজ থাকবে আপনার মেরুন কালার, বডি হবে গোল্ডেন কালার। গর্জিয়াস জামদানি মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা হলে এই গর্জিয়াস গর্জিয়াস জামদানিগুলো আমাদের মরিয়ম শাড়ি ঘরে পেয়ে যাবেন। যারা কেনাকাটা করবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন। আর আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা টাকা আপনাদের সেভ হবে। অবশ্যই আপনারা আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে যারা কেনাকাটা করবেন। শাড়ি থ্রি শাড়ি মানে শাড়ির আইটেম এত পরিমাণ আমাদের কাছে আছে। শাড়ি, রেহেঙ্গা, বেনারসি, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, সিল্ক, জর্জেট, মণিপুরি শাড়ি, তন্তুস, কটন শাড়ি, সব রকম শাড়ি আপনারা আমাদের আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে পেয়ে যাবেন। দেখেন এটা হবে সাদার ভিতরে সাদা কাজ। দেখেন সাদার ভিতরে সাদা সুতা দিয়ে গর্জিয়াস করে জামদানি শাড়ি। দেখেন মাত্র এক হাজার টাকা এই শাড়ির দাম। দেখেন এক হাজার টাকা হলে এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি করতে। দেন কত সুন্দর আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর শাড়ি। প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস মাত্র এক হাজার করে। অনেক শাড়ি দেখেন দোকানে এত পরিমাণ, আর আমাদের মতো শাড়ি কোনো দোকানে নাই কা, এত শাড়ি কোনো দোকানে নাই। একটু আপনারা খেয়াল করবেন, এত শাড়ি কিন্তু দেখবেন কোনো দোকানে নাই। দেখেন এত পরিমাণ শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আমাদের দোকানে কিন্তু অনেক বড় দোকান, আপনারা যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালার সাথে কিন্তু আপনার আপনার অরেঞ্জ কালার সুতা দিয়ে গর্জিয়াস করে কাজ করা হয়েছে। অনেক সুন্দর জামদানি মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা বেবি পিঙ্ক কালার, দেন বেবি পিঙ্ক কালার সাথে কিন্তু একটা ম্যাচিং সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি শাড়ি। তো ফ্রেন্ড যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন আপনারা। দেখেন এটা হলো অ্যাশ কালার সাথে কিন্তু মেরুন কালার সুতা দিয়ে গর্জিয়াস করে জামদানি শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। আর প্রত্যেকটা জামদানি শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা জামদানি শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। দেখেন ম্যাচিং
ল্যাভেন্ডার কালার,
ল্যাভেন্ডার কালার সাথে কিন্তু ল্যাভেন্ডার কালার সুতা দিয়ে গর্জিয়াস করে জামদানি শাড়ি এক হাজার টাকা প্রাইস। দেখেন কালার কিন্তু প্রত্যেকটা সুন্দর। অনেকগুলো জামদানি দেখাচ্ছি, ভিডিওটা বড় হচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই জামদানি শাড়ি যদি না খুলে দেখাই আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এই জামদানি শাড়ি যদি যদি না খুলে দেখাই আপনারা কিছুই বুঝতে পারবেন না। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে আমি ভিডিও দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন এবং শাড়ি পুরোটাতে কীরকম কাজ আছে আপনারা যাতে জানতে পারেন। দেখেন অল বডিতে কাজ করা গর্জিয়াস, দেখেন একদম জলপাই কালার, দেখেন ম্যাচিং সুতা দিয়ে গর্জিয়াস করে জামদানি শাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি, এক হাজার টাকা প্রাইস। এই যে জাম কালার, জামের সাথে একদম ম্যাচিং করে কাজ করা, দেখেন কত সুন্দর জাম কালার শাড়ি, দেখেন এক হাজার টাকা প্রাইস। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ হবে। দেখেন শাড়ি, দেখেন কত শাড়ি, অনেক শাড়ি, অনেক শাড়ি দোকানে এত শাড়ি, এত শাড়ির আইটেম, এত শাড়ির কালেকশন কোনো দোকানে নাইকা। একমাত্র আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে এত আইটেম পেয়ে যাবেন, এক দোকানের ভিতরে এত আইটেম পেয়ে যাবেন। দেখেন এটা হলুদের, ইয়া, হলুদের ভিতরে লাল কন্ট্রাস্ট, সেম প্রাইস মাত্র এক হাজার টাকা প্রাইস। দেখেন কত সুন্দর শাড়ি, এক হাজার টাকা প্রাইস।
মাথা নষ্ট কালার,
যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ঢুকবেন, আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমরা কী কী শাড়ি ভিডিও ভিডিও ছাড়তেছি আপনারা আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। দেখেন ব্লু কালার, সেম প্রাইস, এক হাজার টাকা প্রাইস। দেখেন শাড়ি দেখেন, এই দেখেন আঁচল ম্যাজেন্টা হবে, বডি কিন্তু গোল্ডেন কালার।
সিঁদুর জলপাইয়ের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট।
দেখেন কালার কন্ট্রাস্ট দেখেন কত সুন্দর, মাথা নষ্ট করা কালার। তো যারা যারা কেনাকাটা করবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। হিউজ পরিমাণ শাড়ি আছে, শাড়ি বোঝাই করা এত পরিমাণ শাড়ি কোনো দোকানে নাই, কোনো দোকানে এত শাড়ির আইটেম, এত কালেকশন কোথাও পাবেন না, একমাত্র আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন এত আইটেম। আর আছে তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের দোকানে সরাসরি এসেও কিনতে পারবেন, আর আর যদি আসতে না পারেন, দূরে থাকেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল যারা দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের পেজে আপনারা ফলো দিয়ে ফলো দিয়ে রাখবেন, আর আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।